পর্ণার মুখে সৃজন দা ডাক শুনে অজ্ঞান হয়ে গেল সৃজন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে চলছে টানটান পর্ব। একদিকে পর্ণার স্মৃতি চলে যাওয়ায় তাকে দত্তবাড়িতে নিয়ে এসে তুলেছে সৃজনের পরিবার। পর্ণার স্মৃতি চলে যাওয়ায় সে কাউকে চিনতে পারছে না। প্রায় 10 বছর আগেকার স্মৃতি নিয়ে এই 2024 সালে বেঁচে আছে পর্ণা। অন্যদিকে পর্ণার স্মৃতি ফেরানোর চেষ্টায় দত্তবাড়ির লোকজন, যদিও বা কৃষ্ণার উদ্যোগে একবার পর্ণার তার কাটা রূপ দেখে নিয়েছে দত্তবাড়ির সকলে। এবার ঘটল এক নতুন বিপদ। ঠিক বিপদ বলা চলে না, এক অদ্ভুত সমস্যা। পর্ণা কাউকে চিনতে না পারায় সৃজনকে সৃজনবাবু বলেই ডাকছে। আর এখানেই ঘটে গেল এক বড় গণ্ডগোল। সৃজনবাবু বলে ডাকায় সৃজন পর্ণাকে অনুরোধ করে সে যেন তাকে নাম ধরেই ডাকে। অন্যদিকে পর্ণা সৃজনকে না চেনায় সে কোনোভাবেই তাকে নাম ধরে ডাকতে সাহস পায় না। তাই আবার পর্ণা এক নতুন চালাকি করেছে। সৃজনকে একেবারে নিজের দাদা বানিয়ে ফেলেছে। সৃজন বাবু থেকে এবার সৃজন দা বলে সম্বোধন করল পর্ণা। আর ব্যাস, পর্ণার মুখে সৃজন দা শুনেই সৃজন অচেতন হয়ে পড়ল। বাড়ির সকলে সৃজনের জ্ঞান ফেরাতে এলেও সৃজন যেন অচেতন হয়েই পড়ে থাকে। কিন্তু হঠাৎ কেন সৃজনের এই অবস্থা তা নিয়েই ভেবে কুল কিনারা পাচ্ছে না নতুন পর্ণা। তাহলে কি পর্ণার স্মৃতি কোনোদিনও ফিরবে না, নাকি স্মৃতি চলে যাওয়ার ভান দিয়ে সে দত্তবাড়ির জোড়া লাগানোর নতুন মিশনে নেমেছে? ধীরে ধীরে প্রকাশ পাবে সব কিছুই। তাই দেখতে ভুলবেন না নিম ফুলের মধু, প্রতিদিন রাত 8টায় শুধু।